প্রিয় বন্ধুরা, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। দুদিন আপনাদের সাথে কথা বলতে পারিনি, এখনো শরীরটা একটু দুর্বল, আরো দু একদিন হয়তো এরকম থাকবে। কিন্তু প্রতিদিন এত এত ঘটনা এসে জমা হয় যে এগুলো এখনই যদি শেয়ার না করি, গুরুত্ব অনুসারে এগুলো যেমন আপনাদের জানা দরকার, তেমন এগুলো আবার বাসি হয়ে গেলে সমস্যা। আবার আমারও একটা অভ্যাস হয়ে গেছে যে আপনাদের সাথে প্রতিদিন একটু একটু করে কথা বলি। আমার মনে হয় যে কথা বলাটাও আমার জন্য এখন এক ধরনের দাওয়াই হয়ে গেছে। আপনারা জানেন যে গত ১৬ এবং ১৭ই ফেব্রুয়ারি ওমানের মাস্কটে অষ্টম ভারত মহাসাগর সম্মেলন অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে কো-চেয়ার ছিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনও সেখানে যোগ দিয়েছিলেন এবং ১৬ই ফেব্রুয়ারি রবিবার তৌহিদ হোসেনের সাথে জয়শঙ্করের একটা সাইড মিটিং হয়েছে। এটা তৌহিদ হোসেনের সাথে জয়শঙ্করের সেকেন্ড মিটিং। এর আগে গত বছরের সেপ্টেম্বরে নিউ ইয়র্কে তাদের কথা হয়েছিল। তবে এবার এই সম্মেলনে জয়শঙ্কর অনেক দেশের পররাষ্ট্র মন্ত্রীদের সাথে মিটিং করেছেন এবং তার এক্স হ্যান্ডেলে ছবি দিয়েছেন এবং প্রত্যেকটা ছবি আপনারা খেয়াল করে থাকবেন এবং প্রত্যেকটা দেশের পররাষ্ট্রমন্ত্রীর মিটিং এর পরে তিনি যে ক্যাপশনগুলো দিয়েছেন তাতে ভারতের সাথে সহযোগিতা, ভারতের সাথে বন্ধুত্ব, এই ধরনের নানান হেডলাইন আছে। আর বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে মিটিং এর তিনি যে ছবিটা দিয়েছেন, সেই ছবির আপনারা আমাদের উপদেষ্টার বডি ল্যাঙ্গুয়েজটা খেয়াল করেছেন? মানে কেমন একটা গোবেচারার মতো বসে আছে। তো আমি এই মিটিং এ কি আলোচনা হয়েছে সেই খবরটা পেয়েছি। আমাকে ওমান থেকে একজন জানিয়েছেন যিনি এই মিটিং এরই একজন পার্টিসিপেন্ট ছিলেন এবং জয়শঙ্করের সাথে তৌহিদ হোসেনের মিটিং এর আলোচ্য সূচি, মানে কি বিষয়ে আলোচনা হয়েছে সেই জিনিসটা তিনি আমাকে জানিয়েছেন এবং তিনি আমাকে একটা SMS করেছেন। আমার মনে হয় যে এই যে ছবিটা এক্স হ্যান্ডেলে দিয়েছে এবং সেই ছবিতে যেটা আমি এই যে আপনাদের দেখাচ্ছি এখন, এই ছবিতে তৌহিদ হোসেনের মানে বডি ল্যাঙ্গুয়েজটা দেখেন, মুখটা দেখেন। একটা মজার জিনিস কি জানেন, আমাদের এইসব উপদেষ্টারা, এই তৌহিদ হোসেনের মতো উপদেষ্টারা যখন বাংলাদেশে কথা বলে তখন এদের মনে হয় যে এক একটা বিশাল বাঘ। স্পেশালি ভারত বিরোধিতায় তাদের মানে কেউ কারো চেয়ে কম যায় না। কিন্তু ভারতের সামনে যখন যায়, দেশের বাইরে বা যেখানে, কেমন বিলাইয়ের মতো হয়ে থাকে। দেখেন এই ছবিটা কেমন বিলাইয়ের মতো বসে আছে না। এবার কি কি আলোচনা হয়েছে সেটা নিয়ে একটু বলি। ভারতের পক্ষ থেকে এই ভারতের পররাষ্ট্রমন্ত্রী কিন্তু খুব ঠান্ডা মাথার একজন লোক, এটা নিয়ে তার খুব সুনাম আছে। কিন্তু সেদিন রোববারের মিটিংয়ে তিনি নিজের এই ঠান্ডা মাথার যে বৈশিষ্ট্য সেটার প্রতি সুবিচার করতে পারেননি। তিনি প্রচন্ড ক্ষুব্ধ ছিলেন সেই মিটিংয়ে এবং তিনি তৌহিদ হোসেনের সাথে কূটনৈতিক সীমারেখা বজিয়ে চরম মানে ঝাড়ি দিয়ে কথা বলেছে। তার মধ্যে প্রথমেই তিনি পররাষ্ট্র উপদেষ্টার কাছে জানতে চেয়েছে যে বাংলাদেশ সরকার কেন বঙ্গবন্ধুর ঐতিহাসিক বাসভবন ৩২ নম্বরকে রক্ষা করল না। আগে ঘোষণা দিয়ে বুলডোজার দিয়ে এটা ভাঙা হয়েছে এবং তিনি বলেছেন যে এটা সরকারের প্রশ্রয় না থাকলে এইভাবে ভাঙা সম্ভব না এবং ভারত বিষয়টা ভালোভাবে নেয়নি। দ্বিতীয় হলো তিনি ঝাড়ি দিয়ে বলেছেন যে এত ভারত বিরোধিতা কেন, ধারাবাহিকভাবে দেশের ভেতরে এত ভারত বিরোধিতা কেন আপনারা শো করছেন, এবং এতই যদি ভারত বিরোধিতা করেন তাহলে ভারতের কাছে আবার বিদ্যুৎ এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের জন্য কেন হাত পাতেন, কেন আপনাদের এই দ্বিচারিতা। এবং তিনি সতর্ক করে দিয়ে বলেন যে আপনাদের দেশে আরেকটি দেশের সেনা গোয়েন্দা সংস্থার মাধ্যমে বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের পরিকল্পনা হচ্ছে যা ভারতের স্বার্থের বিরোধী। আপনারা এটা যদি বন্ধ না করেন তাহলে ভারত পর্যাপ্ত ব্যবস্থা নিতে বাধ্য হবে। এই সময় তৌহিদ হোসেন একটু মেয়াও মেয়াও করার চেষ্টা করেন যে না, এরকম কিছু নাই। তখন জয়শঙ্কর বলেন যে আমাদের কাছে সব কিছুর স্পষ্ট প্রমাণ আছে এবং আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলছি না। জয়শঙ্কর আরো বলেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের রাষ্ট্রীয় সম্মানিত অতিথি, তিনি ভারতে অবস্থান করছেন এবং এই অবস্থানকালীন তিনি কোথায় ভার্চুয়ালি বক্তৃতা করবেন, কি বলবেন, এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয় এবং এর জন্য ভারতের কোনো দায় নেই। সুতরাং এই বিষয়টি নিয়ে বাংলাদেশ সরকারের যে আপত্তি সেটা ভারতের দেখার বিষয় নয়। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় যেটা আমি না বলে পারছি না। আমাকে ওমান থেকে, এই যে আমি বললাম না যে যিনি আমাকে এই খবরগুলো দিয়েছেন তিনি নিজেও ওই সম্মেলনের একজন পার্টিসিপেন্ট ছিলেন এবং তিনি ওমান থেকে আমাকে একটা টেক্সট পাঠিয়েছেন। এই টেক্সটটা আমি মানে একটু ঈষৎ সম্পাদিত করে বলি, কারণ হুবহু টেক্সটটা বলা যাবে না, তাহলে ধরেন মানে সোর্সের আইডেন্টিটি আপনারা চিনে ফেলবেন যে কে বলছেন। তা আমি একটু বলি যে টেক্সটটা এরকম ছিল যে কেবল লাত ঘুষি চালানো ছাড়া মৌখিক যত প্রকার খিস্তি খেউড় চলতে পারে তার পুরোটাই হয়েছে। এরপরে আমার সূত্র বলছে, আচ্ছা পরের লাইনটা বলা যাবে না, তাহলে আইডেন্টিফাইড হবে। লাস্ট লাইনটা শোনেন, বস ভদ্র ভাষায় বাপের শ্রাদ্ধ করে ছেড়েছেন। সুতরাং বুঝতেই পারছেন যে ঠান্ডা মাথার পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর কি পরিমাণ ক্ষুব্ধ ছিল। এবং এখন আরো যে ডেভেলপমেন্টগুলো বাংলাদেশ এবং ভারতের মধ্যে হচ্ছে তাতে কিন্তু পরিস্থিতি কোন দিকে যায় বলা মুশকিল। এদিকে ডক্টর ইউনূস তার বিদায়ের ক্ষণ যত ঘনিয়ে আসছে ততই সে নানানভাবে ক্ষমতা আঁকড়ে থাকার চেষ্টা করছে এবং তিনি ঘনিষ্ঠজনদের অনেককে বলেছেন যে প্রয়োজনে ভারত আক্রমণ করে হলেও তিনি ক্ষমতায় থাকবেন। তো এই অবস্থায় দেখা যাক কি হয়। তবে আমি একজন বাংলাদেশি হিসেবে আমার মন্ত্রী উপদেষ্টা তাদের আমি পছন্দ করি বা না করি, যখন অন্য দেশের সমপর্যায়ের কারো কাছে এইভাবে অপমানিত হন তখন আমি আসলে বিব্রত বোধ করি। কিন্তু বর্তমান উপদেষ্টারা যেভাবে দেশটা ধ্বংস করছে এবং যেভাবে ব্যাড গভর্নেন্স স্টাবলিশ করছে দেশের ভেতরে, তাতে দেশের ভেতরে এবং বাইরে এই ধরনের অপমান ছাড়া তাদের আর কোনো কিছুই পাওয়ার কথা না। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি চেষ্টা করব আবার একটু নিয়মিত হতে এবং সবাই ভালো থাকবেন এবং অনেক ধন্যবাদ।